আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। এদিকে আমের দিন তো প্রায় চলেই যাচ্ছে, আমাদের আম গাছের আম কিন্তু শেষ হয়ে গেছে। তো এটা হলো কেনা আম, কেনা আম সবাই মিলে এরকম কেটে খাচ্ছি। আর এদিকে হলো পাশের বাসার ওই আপাকে বলে রেখেছিলাম যে আপনাদের মুরগি যদি বিক্রি করেন তাহলে বললেন, তো আমি আনবো। তো সেজন্য ডেকে নিয়ে গেল মাকে যে আসো মুরগি বিক্রি করব। আর এটা কিন্তু খুব বড় মুরগি না, ছোট ছোট মুরগি। এগুলো মুরগি খেলে নাকি শরীরে রক্ত হয়। আর যেহেতু আমার বাচ্চা ছোট, তো আমার জন্য মেন আনা। আর এদিকে এই যে মাংস সব কাটাকুটি করে ধুয়ে নিয়েছে রান্না করার জন্য। এদিকে আমার ছেলে মেয়ে দিনকাল কিভাবে যে চলছে কি আর বলবো। বড় মেয়ে ঘুমিয়ে গেছে, আর এই যে আমার লক্ষ্মী সোনা খেলা করছে। তো সেটা একটু ভিডিও নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তবে আমার কিন্তু ওরকম কষ্ট হচ্ছে না যে একলা একলা ছেলে মেয়ে বা সংসারে কাজ করতে অনেক ঝামেলা হচ্ছে। যেহেতু আমার কোনো কিছু করতে হয় না, কারণ খাতা কাপড় ধোয়া, তারপরে রান্না বান্না করা, এগুলো সব মাই করে। আর মেয়েকে রাখা তো সেটা আমি রাখি, মাও রাখে, আমার দাদি মাঝে মধ্যে কোলে নেয়। তো এভাবেই চলছে, আমার তেমন একটা কষ্ট হচ্ছে না। তো যাই হোক, যখন বাসায় যাব একলা একলা করতে হবে তখন বোঝা যাবে যে কেমন দিনকাল কাটে। এখন আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, খুব কষ্ট হচ্ছে না। তবে রাতে একটু যেহেতু বাচ্চাকে খাওয়াতে হয়, তো একটু পরপরই রাতে উঠতে হয়, ঘুম তেমন ঠিকমতো হয় না। যাই হোক ব্যাপার না, ওগুলো মেনে নিয়েই তো সন্তানকে বড় করতে হবে। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মা ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিল। আসলে বাড়িতে এসে এরকম ভালো করে ভিডিও করা হচ্ছে না, আমার কি অবস্থা হচ্ছে কি আর বলবো। তো সেজন্য একটু একটু করে ভিডিও করে শেয়ার করলাম আপনাদের সাথে। তো আশা করছি একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে, তো শুরুতেই মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো মেয়েকে খাইয়ে তারপরে আমি খাবো। তো মেয়ে কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, মাঝে মধ্যে হাত দিয়ে খায়, আবার মাঝে মধ্যে বায়না ধরে যে আম্মু তুমি খাইয়ে দাও। তো যাই হোক মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এদিকে যে আমিও খাচ্ছি। তো এদিকে মুরব্বিরা বলে কি না, গলা মাথা পা খেলে নাকি ছেলে মেয়ের এই যে গলা শক্ত হয়, পা শক্ত হয়। তো সেজন্যই সব মানে গলা গিলা তারপরে পা এগুলো আমাকে বেছে বেছে দিচ্ছে যে এগুলা খাও। তো আসলে এগুলো আমার এমনিতেও পছন্দ, তবে মাথাটা একটু অপছন্দ, তারপরেও খাচ্ছি। তো এটা কতটুকু সত্য জানি না, তো খেতে বলছে তো খাচ্ছি। তো আপনাদের এলাকায় এরকম আছে কি না সেটা কমেন্টে বলবেন তো। তো আপনাদের এখানেও এরকম নিয়ম আছে কি না? আসলে নিয়ম না, তো এভাবে খেতে বলে তাই আসলে খাওয়া। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।